শিমার, ইবনে জিয়াদ, যে সমস্ত পাপিষ্ঠ দুরাচারেরা ইমাম হুসাইন কিংবা আলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামদের উপরে অত্যাচার করেছিল, তাদের শরীর মোবারকের উপরে অত্যাচার করেছিল, রক্ত ঝরিয়েছিল, প্রাণ নিয়েছিল, তাদেরকে সে একই কায়দায় কিন্তু কতল করা হয়েছিল। সীমার সে পাথরের উপর এনে এভাবে কি করা হয়েছিল, কতল করা হয়েছিল। ইবনে জিয়াদকে, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকেও এভাবে কতল করা হয়েছিল।
কতল করা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি পি নিউজ অনলাইনের পর্দায়। আজকে আবারও বরাবর মতো আজ আমি আবারও আছি আদনান তাহসিন আলমদার আপনাদের সাথে। আজ আমরা যেহেতু মহরমের মাস চলছে, কারবালার মাস চলছে, সকলে কারবালা নিয়েই আসলে আলোচনায় মত্ত। সুতরাং আমরাও আজ আমাদের পি নিউজের অন্যান্য আরো কয়েকটি আলোচনা এই টপিকে হয়েছে, আমরা আজ আবারও একই টপিকে কারবালা নিয়েই আলোচনা করব। তবে আজকের এই আয়োজনের বিশেষত্ব হলো, অন্যরা যেখানে অন্যান্য আয়োজনে যেখানে আমরা কারবালা শুরুর ব্যাপারগুলো, ঘটনাসমূহ নিয়ে আমরা আলোচনা করি, আজ তার থেকে বিপরীতে গিয়ে বরং কারবালার পরবর্তী ইফেক্টটা কি ছিল, প্রভাবগুলো কি ছিল, কারবালার পরবর্তী ঘটনাক্রম কেমন হয়েছে, মুসলিম বিশ্বের প্রভাব কেমন ছিল, তা নিয়ে আজ আমরা আলোচনা করব। আর এই আলোচনার জন্য আজ আমাদের ডাইসে এসে হাজির হয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং চিন্তক জনাব আব্দুর রহিম। তিনি আজ আমাদের সাথে হাজির হয়েছেন, আপনাদের সাথে তিনি আলোচনা করবেন। স্বাগত জানাচ্ছি জনাব মোহাম্মদ আব্দুর রহিমকে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি।
শুক্রিয়া, আজ আমাদেরকে আপনি সময় দিচ্ছেন আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে। ইনশাআল্লাহ আমরা কারবালার পরবর্তী যে ঘটনাক্রম এবং এই নিয়ে আসলে মুসলিম বিশ্বে কি কি প্রভাব পড়েছে তা নিয়ে ইনশাআল্লাহ আপনার কাছ থেকে শুনবো। দর্শকবৃন্দরা আমাদের সাথে থাকবেন। তো আমার প্রথম প্রশ্ন আসলে, কারবালা তো আসলে একটা হৃদয় বিদারক ঘটনার মধ্যে দিয়ে সম্পন্ন হয়েছে এবং একটা মর্মান্তিক একটা ফলাফল কারবালার ছিল। তো এরপরে আসলে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সপরিবারে যেভাবে করে নির্মমভাবে শহীদ করা হয়েছে, তার পরবর্তীতে অবশ্যই islam বিশ্বের মধ্যে বিশাল একটি প্রভাব ছিল। তো আসলে কারবালার পরবর্তী ঘটনাক্রমগুলো আসলে কিভাবে কি হয়েছে একটু যদি আপনি সংক্ষেপে ব্যাখ্যা করতেন।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে পি নিউজের সমস্ত দর্শকদেরকে আমি ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই আমাদের উপস্থাপক আদনান তাহসিন থেকে শুনেছেন যে কারবালাটা আসলে বিশ্বের ইতিহাসে একটি ঐতিহাসিক দিগান্তর ঘটনা। পৃথিবীর যত বড় বড় মর্মান্তিক ঘটনাগুলো ঘটেছে, আসলে কারবালা এখনো পর্যন্ত হৃদয় বিদারক। কারবালাকে এখনো কোনো হৃদয় বিদারক আর কোনো ঘটনা এত বেশি এক্সিড করতে পারে নাই। তো কেন এত হলো যে আসলে কারবালা ইরাকের একটি শহর বা একটি স্থান সেটা নয়, বর্তমানে আমরা সেটা বুঝছি না, বা মহরম, এটা একটা মহরমের 10 তারিখ এমন একটা ঐতিহাসিক তারিখ যেটা পৃথিবীর শুরু থেকে একদম শেষ পর্যন্ত সেটার গুরুত্ব অপরিসীম থাকবে। এটার গুরুত্ব সবচেয়ে বেড়ে গেছে ওই জন্যেই যে 10ই মহরম কারবালার ময়দানে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বংশধর এবং প্রিয় নাতি, প্রিয় সাহাবী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার 72 জন আহলে বাইতে রসুলকে সাথে নিয়ে সে পাপিষ্ঠ দুরাচার ইয়াজিদের বিরুদ্ধে জিহাদ করে শহীদ হয়েছিলেন। এই ঘটনাটা স্মরণ করে কারবালার পরবর্তীতে এখনো পর্যন্ত মুসলিম বিশ্ব কেউ পক্ষে কেউ বিপক্ষে, কিন্তু প্রচুর পরিমাণ স্মরণ হচ্ছে কারবালা। সারা পৃথিবীতে একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে মানুষ ইমাম হাসান হুসাইন এবং তার বংশধরদেরকে এই ঘটনাটা আমরা স্মরণ করি, বিভিন্ন ওয়াকিয়া আমরা শুনতে পাই। তা আপনি আজকে যে বিষয়টি অবতারণা করলেন, সত্যিকার অর্থে এই বিষয়টি অনেক ব্যাপক এবং বিশ্লেষণধর্মী একটা বিষয়। এ ব্যাপারে এত বেশি বিশ্লেষণ করার মতো জ্ঞান বুদ্ধি আমার নেই। যতটুকু আমরা দেখেছি বিভিন্ন সিরাত গ্রন্থ, ঐতিহাসিক ঘটনাবলী পড়ে, যে কারবালার পরপর মুসলিম বিশ্ব আসলে একটি অস্থির পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছিল। যেহেতু ওটা আওলাদ রসুল ছিল, শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে ইমাম হাসান এবং হুসাইন সম্পর্কে যে মর্যাদার কথা বলেছেন, এই কারণে ওনাদের মর্যাদা এত বৃদ্ধি ছিল যে মানুষ পক্ষে বিপক্ষ হয়ে বিরাট একটা অবস্থা সৃষ্টি হয়ে গেছিল। কারবালার ঘটনার পরপরেই যে ইমাম হুসাইনের কাফেলা যেটা ছিল, ইমাম হুসাইন ছাড়া মহিলারা এবং একমাত্র বেঁচে যাওয়া ইমাম জয়নুল আবেদিন, তখন 22 বছরের যুবক ছিলেন, ওনাকে সহ কারবালা থেকে দামেস্কে এই পাপিষ্ঠ বাহিনীরা, ইবনে জিয়াদের বাহিনীরা নিয়ে গিয়েছিল ইয়াজিদের কাছে। নিয়ে যাওয়া পর্যন্ত অনেক ঘটনা কিন্তু সেখানে ঘটেছে। সেখানে নবী পরিবারের ছোট ছোট বাচ্চারা ছিল, যে আমরা তো চোখে দেখি নাই, ওই কাহিনীটা আমরা চোখে দেখি নাই, আমরা তার কিছু প্রতিচ্ছবি কিছুদিন আগে ইমাম রইসুদ্দিনের যে মব হয়েছিল সেটাতে কিঞ্চিত ফুটে উঠেছে মাত্র।
জি জি
ওই কাহিনী তো আমরা যদি দেখতাম তাহলে আমরা এখন কিভাবে সহ্য করতাম। ওই সময় যারা সাহাবায়ে রসুল ছিল, যারা আওলাদে রসুলকে ভালোবাসতো, যারা ইসলামকে, তারা কিন্তু সেটা মেনে নিতে পারে নাই। ভিতরে ভিতরেও তারা সংগঠিত হয়েছিল। জালিম, এমন জালিম ছিল তারা, নির্মম নিষ্ঠুর ভাবে কেউ যদি বিরোধিতা করতো তাকে শাস্তি দিত তারা। ইবনে জিয়াদ বলেন, সীমার বলেন, ইয়াজিদের বাহিনীরা অত্যন্ত নিষ্ঠুর কায়দায় শাস্তি বিধান করতেন।
জি
এর ভিতর থেকেও একটি বিশাল গ্রুপ সৃষ্টি হয়েছিল। বিশেষ করে আপনারা জানেন মুখতার সাকফি, আমাদের ওনার সাথে যুক্ত হয়েছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৈমাত্রীয় ভাই মুহাম্মদ ইবনে হানাফিয়া। হযরত মাওলা আলী মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াফাতের পরে আরেকটা শাদী করেছিলেন, ওখানেই জন্ম হয়েছিল মুহাম্মদ ইবনে হানাফিয়া। তবে একটা তথ্য আমি জানাতে চাই যে যারা এখন মক্কা শরীফ অবস্থান করছেন, যেসব হাজিরা মসজিদ আব্বাসে যায়, মসজিদ আব্বাসে আব্দুল্লাহ ইবনে আব্বাসের যে রওজা শরীফ বা যে মাজার শরীফ বা দরগাহ শরীফ, এর কম্পাউন্ডের ভিতরেই কিন্তু মুহাম্মদ ইবনে হানাফিয়ার কবর রয়েছে বলে অনেক ঐতিহাসিক মনে করে।
আচ্ছা,
তো এই দুইজন মিলে সীমার কিংবা ইয়াজিদ বাহিনীর বিরুদ্ধে শক্তিশালী একটা বাহিনী গঠন করেছিল। তো প্রিয় দর্শক মন্ডলী, আমি জানাতে চাই যে মুখতার সকফির বিরুদ্ধে পরবর্তীতে অনেক অভিযোগ রয়েছে। আমি এই পরবর্তী জীবন সম্পর্কে আমি বলবো না। মুখতার সকফির ইমান নিয়ে অনেকে প্রশ্ন তোলে। তারা এমন সংগ্রাম করে সীমার ইবনে জিয়াদ যে সমস্ত পাপিষ্ঠ দুরাচারেরা ইমাম হুসাইন কিংবা আলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামদের উপরে অত্যাচার করেছিল, তাদের শরীর মোবারকের উপরে অত্যাচার করেছিল, রক্ত ঝরিয়েছিল, প্রাণ নিয়েছিল, তাদেরকে সে একই কায়দায় কিন্তু কতল করা হয়েছিল। সীমার কোষে পাথরের উপরে এনে এভাবে কি করা হয়েছিল, কতল করা হয়েছিল। ইবনে জিয়াদকে, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকেও এভাবে কতল করা হয়েছিল।
কতল করা হয়েছে।
পরবর্তীতে ইমাম জয়নুল আবেদিন, ইমাম জয়নুল আবেদিনের পুরো নাম কিন্তু আলী বিন হুসাইন।
জি,
জয়নুল আবেদিন হলো ওনার উপাধি।
উপাধি।
ওনাকে সাজ্জাদা বলা হয়। সাজ্জাদ মানে হলো, ইমাম সাজ্জাদ মানে অধিক সিজদাকারী।
জি,
উনি এত বেশি ইবাদত করতেন যে আল্লাহ দরবারে কান্নাকাটি করতেন। তো উনি একমাত্র আওলাদ রসুল জীবিত পুরুষ যিনি কারবালার কাহিনীগুলো, কারবালার ঘটনাটা সচক্ষে কি দেখেছেন।
দেখেছে
এখন আমরা আমার ভাইকে হত্যা করছে আমি দেখি আমার কেমন লাগবে, আমার জন্মদাতা পিতাকে হত্যা করছে কেমন লাগবে, আমার মা আমার বোনকে যারা মাথার কাপড় তুলে ফেলছিল, যারা শহীদ হয়েছিল তাদের শরীরের উপরে ঘোড়া চালিয়েছিল, এই করুণ দৃশ্যগুলো কে দেখেছে?
ইমাম জাইনুল আবেদিন।
এই নাম তার অন্তরের মধ্যে, সেজন্য এটা সারা জীবনের জন্য রেখাপাত করেছিল।
রাখে
ইভেন তিনি কোন গরু ছাগল জবাইয়ের সময় আগে জিজ্ঞেস করতে হতো যে এই ছাগলকে, এই গরুকে পানি দেওয়া হয়েছে কিনা, কেননা আমার পিতা আমার ভাইকে পানিবিহীন ভাবে শহীদ করেছিল এই পাপিষ্ঠ ইয়াজিদ বাহিনী। সেজন্য তিনি কোন ছাগল গরু মুরগি জবাইয়ের সময় পানি দেওয়া হয়েছে কিনা জিজ্ঞেস করত। তো এখানে আমাদের আজকের তরুণ সমাজ বলেন, মুসলিম মিল্লাত বলেন, সবার একটা শিক্ষণীয় বিষয় হলো যে ওনার পিতা যেমন ইয়াজিদের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়েছিলেন, মাথা নত করেনি, তিনি তার চেয়ে বেশি সাহস দেখিয়েছেন যখন দামেস্কে ইয়াজিদের দরবারে উপস্থিত হয়েছিলেন। ওখানে তিনি যে কথোপকথন করেছেন, যে বাক বিতণ্ডা করেছেন, অনেকগুলো মানুষ, বিদেশি রাষ্ট্রদূতরা উপস্থিত ছিল। ওই সময় রাষ্ট্রদূত না বললেও প্রতিনিধি বলি আমরা, উপস্থিত ছিল, তারা অবাক হয়ে গেছিল।
জি।
এবং শুক্রবারে যখন দামেস্কের মসজিদে খুতবা দিলেন, মানুষ বুঝতে পারলেন ইয়াজিদ পাপিষ্ঠ, উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আওলাদের উপরে কি করেছে, নিষ্ঠুর আছে, তার ক্ষমা নাই, মানুষ বিদ্রোহ শুরু করবে। এই আশঙ্কায় ইমাম আলী মকাম, ইমাম জয়নুল আবেদিনকে তার পরিবার সহ
সুকৌশলে আবার মদিনায়
আবার মদিনায়, তখন মদিনায় এসে তিনি দেখলেন মদিনা একটি বিরান ভূমিতে পরিণত হয়েছে, শত শত সাহাবীকে হত্যা করা হয়েছে, অনেক মহিলাকে নির্যাতন করা হয়েছে, মদিনা সে আগের মতো নেই।
পাঠিয়ে দেয়। জি। নেই,
তিনি চিন্তা করলেন যে আমার নবীর islam, যে islam নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম প্রচার করেছেন, যে islam আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচার করেছেন, যে islam ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান যুন্নুরাইন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে islam কে ভিত্তিকে মজবুত করেছেন, সেই islam কে টিকিয়ে রাখার জন্য এই জালিমের বিরুদ্ধে যুদ্ধ করে কি করা যাবে না, হাতে দিয়ে যুদ্ধ করে তিনি বুদ্ধির খাটিয়ে একটি ইনস্টিটিউট বা একটি প্রতিষ্ঠান করলেন।
পারা যাবে না।
সেখানে সাহাবায়ে কেরামদেরকে তিনি দ্বীনের শিক্ষা এমন ভাবে দিতেন, এই শিক্ষিত সাহাবীদেরকে তিনি পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে ইসলামী খেলাফতে পাঠিয়ে দিয়েছিলেন।
জি।
কারণ তখন খেলাফত বলা যাচ্ছে না, আসলে খেলাফত যারা তারা আবার ইমামতি করতে পারে, কিন্তু তিনি ইমামতকে গুরুত্ব দিয়েছিলেন, যেহেতু খলিফা ছিল দুরাচার, সেজন্য তিনি বিভিন্ন জায়গায় আল্লাহর নবীর সাহাবাদেরকে পাঠিয়ে সে প্রকৃত islam কে যাতে মানুষ পায় সে ব্যবস্থাটা তিনি করেন।
জি। জি।
যেহেতু ইয়াজিদ বিভিন্ন শরীয়তের মাসালা বিভিন্ন শরীয়ত বিধানের উপর হস্তক্ষেপ করেছিলেন, পরিবর্তন করেছিলেন, কিন্তু রাষ্ট্র ক্ষমতা দিয়ে মনে রাখবেন কোনোদিন islam এর বিধিবিধান পরিবর্তন সম্ভব নয় যতদিন ইমামত কি থাকবে, বেঁচে থাকবে।
জি। করছিল। জি। অবশ্যই
তো ইমাম জয়নুল আবেদিনের এই যে অবদানটা আমরা সারা জীবনও কি করতে পারবো না।
ভুলতে পারবো না।
এখানে একটা সূক্ষ্ম বিষয় কিন্তু এত বছর পরে এসে আমাদের চোখে পড়ছে যে ইমাম জয়নুল আবেদিনের কাহিনীগুলো আমরা বলতে বলতে এক পেশে হয়ে গেছে বলে বর্তমান সময়ে আমার উপলব্ধি। কি উপলব্ধি? অনেকেই এখন শিয়া মতাবলম্বী যারা বের হয়েছে, অতিরিক্ত ভক্তি দেখাইতে গিয়ে তারা আসলে লাইন থেকে কি হয়ে গেছে, তারা শুধু ইমাম জয়নুল আবেদিন মানে ইমাম হোসাইনের ছেলে, সেজন্য ওনার বংশধরদেরকে 12 ইমাম বা এভাবে বলতে চায়।
বিচ্যুত। জি।
কিন্তু ইমাম জয়নুল আবেদিন বিয়ে করেছিলেন কাকে?
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়েকে।
মেয়েকে।
জি।
তাহলে ইমাম হাসানেরও একজন সাহেবজাদা ছিলেন, ওনার নাম হাসান আল মুসান্না।
জি।
ওনার মাধ্যমেও কিন্তু তরিকত কি হয়েছে,
জি। সিলসিলা জারি হয়েছে।
সিলসিলা জারি হয়েছে। ইভেন ওই সময়ের সবচেয়ে প্রসিদ্ধ তাবিব হাসান আল বসরির মাধ্যমেও কি হয়েছে, তিনি কিন্তু তখন জীবিত ছিলেন।
জি। আচ্ছা।
হাসান আল বসরি উনি মদিনায় জন্মগ্রহণ করেছেন। ইনি উম্মুল মুমিনের একজন থেকে দুগ্ধ পান করার সুযোগ হয়েছে। তাহলে এই ঘটনাটা আমাদেরকে স্মরণ করে দেয় ইমাম জয়নুল আবেদিনের পাশাপাশি আমরা ইমাম হাসান আল মুসান্নার বংশধরদেরকে আওলাদ রসুল হিসেবে আমাদের স্বীকৃতি দেওয়ার সময় হয়েছে। তো প্রিয় ভাইরা, আজকে যেভাবে আমাদের কিছু বুদ্ধিজীবী নামের বা কিছু মুসলমান ডাইভার্ট হয়ে ইমাম আলীকে অতিরিক্ত ভক্তি দেখাইতে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু, ওসমান জিন্নুরাইনকে সমালোচনা করে ইমাম হযরত আলী মেয়ে বিয়ে করেছিলেন ওমর ফারুক।
জি।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত হচ্ছিলেন, বরণ করছেন, তখনও কিন্তু তার ঘরে যিনি স্ত্রী ছিলেন তিনি কিন্তু মা ফাতেমার কন্যা ছিলেন।
আচ্ছা।
তো মা ফাতেমার সাথে যদি ইমাম হাসান হুসাইন যদি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পছন্দ না করতেন, তাহলে মা ফাতেমার মেয়ে কি বা ইমাম হাসান হোসেনের বোনকে ওনারা বিয়ে দিতেন? আমরা দেব? যাকে পছন্দ করি না তাকে কি আমার মেয়ে স্বচ্ছন্দে বিয়ে দেব?
অবশ্যই না।
তাহলে আমরা প্রিয় দর্শক, আমরা সমস্ত সাহাবা ইকরাম, বড় বড় প্রতিষ্ঠিত সাহাবা ইকরাম যাদেরকে আল্লাহ রসুল বিভিন্নভাবে তাদের সম্মান বর্ণনা করেছেন, আমরা তাদের কোনো সমালোচনা করব না। তো ইমাম জয়নুল আবেদিনকে আমরা আজকে গভীরভাবে স্মরণ করছি এবং ওনার আদর্শগুলোকে আমরা যেন সমাজে প্রতিষ্ঠিত করতে।
জি।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।